বাস্তুশাস্ত্র অনুসারে ঘরকে কুদৃষ্টি থেকে রক্ষা করার উপায়। সবকিছু ঠিক চলতে চলতে হঠাৎ করেই ঘরের সবকিছু খারাপ হতে শুরু করে। যেমন ঘরে কেউ অসুস্থ হয়ে পড়া, বাড়ির উন্নতি না হওয়া, সব সময় ঝগড়া হয়, বাচ্চা দুধ পান করে না, কাজ করতে ভালো লাগে না, ঘরে ভয় ইত্যাদি থাকে। এমন পরিস্থিতিতে সাধারণত বলা হয় বাড়িতে কারো কুদৃষ্টি পড়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সমস্ত উপায় করলে অশুভ দিন ও অশুভ দৃষ্টির প্রভাব শেষ হয়। ১. শুক্রবার বাড়ির প্রধান দরজায় অশোক পাতার বাঁধন বা ঝুলিয়ে দিতে গঙ্গা জল ছিটিয়ে দিন এবং প্রতিদিন বাড়ির প্রধান দরজায় জলে হলুদ মিশিয়ে ছিটিয়ে দিন। এছাড়াও লবঙ্গের ধোঁয়া অশুভ দৃষ্টি থেকে রক্ষা করতে খুব কার্যকর বলে মনে করা হয়। ৪. শিশুর বৃদ্ধি থেমে গেলে বা কুদৃষ্টি পড়লে শিশুর কাছ থেকে লবণ, পেঁয়াজের খোসা, রসুন, সরিষা ও শুকনো লঙ্কা ৭ বার ঘুরিয়ে আগুনের ওপর দিয়ে দিন। পোড়ার সময় যদি গন্ধ না থাকে তাহলে বুঝবেন নজর দোষ ছিল। এই প্রতিকারের মাধ্যমে শিশুর নজর দোষ সহজে দূর করা যায়। ৫. ঘরকে সব ধরনের কুদৃষ্টি থেকে রক্ষা করতে শুক্রবার কালো ঘোড়ার নাল সরিষার তেলে ভিজিয়ে রাখুন এবং তারপর শনিবার তেল থেকে সরিয়ে পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিন। এরপরে এটিকে বাড়ির বাইরে ইউ আকারে ঝুলিয়ে রাখুন এবং অবশিষ্ট তেল অশ্বত্থ গাছে উপর অর্পণ করুন। এতে করে ঘরের নজরের দোষ চিরতরে দূর হয়। বন্ধুরা, আমাদের তথ্যগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ধন্যবাদ।